স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো 10.2। ইতিমধ্যে এই চ্যাপ্টারের উপরে পার্টিকুলারলি ত্রৈরাশিক পদ্ধতি কিভাবে করতে হয় তার খুঁটিনাটি বিষয় নিয়ে আগের ভিডিওতে আলোচনা হয়ে গেছে। এখনও যারা দেখে উঠতে পারোনি, আই কার্ডের ডিসপ্লে হচ্ছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। তাহলে আজকের এই ভিডিও আমি যে স্টাইলে অঙ্কগুলো করাই, যে পদ্ধতিতে অঙ্কগুলো করাই, তার সাথে তোমরা রিলেট করতে পারবে। চলো তাহলে অঙ্কের মধ্যে ঢোকা যাক। সুভাষ কাকার হাতে লেখা একটি 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন আছে। প্রথমেই শুরুতে মনে হতে পারে একটু খটোমটো, অঙ্ক পড়ে অনেক সময় কঠিন মনে হয়, ইজি করে নেওয়া যায় যদি তুমি বুদ্ধি করে হেডিংগুলো করে ফেলো। তোমরা জানো ত্রৈরাশিক পদ্ধতিতে আগে একটা ছক করতে, ছকের বয়ানগুলো হেডিংগুলো আমরা অঙ্কের মধ্যেই পাবো। 105 পৃষ্ঠার বই, প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি লাইন এবং প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ। তিনটে বিষয় পেয়ে গেলাম, ত্রৈরাশিক তো। তাহলে কি হবে, আগে পৃষ্ঠা লিখি, পৃষ্ঠার সাথে কি লিখি, টি লিখি, তারপরে আবার লাইন লিখি, লাইনও এককটা লিখে ফেলি টি। মনে রাখবে এককটা সবসময় ব্র্যাকেটে রাখতে হয়। আর কি লিখবো, শব্দ, শব্দ টি লিখি। একটা পৃষ্ঠার মধ্যে অনেকগুলো লাইন থাকে, লাইনের মধ্যে শব্দ থাকে। মূল বিষয় এটা। 105 পৃষ্ঠা, 25টি করে লাইন আছে, এক একটা লাইনে 8টি করে শব্দ আছে। এখন যা বলেছে সেটা হচ্ছে, যদি বইটা এমনভাবে ছাপা হতো 30টি করে লাইনে, তাহলে লাইনের তলায় 30, শব্দ থাকবে কটা, 10টা, 30টি লাইন, তাহলে 10টা, তাহলে কতগুলো পৃষ্ঠা আমার বইটা ছাপাতে লাগতো। এইবার আমাদের মূল ভাবনা শুরু হবে। ভাবনাটা কি? প্রথমে এইটার সাথে একবার এইটাকে ভাববো, আবার এইটার সাথে আবার এইটাকে ভাববো। অর্থাৎ যে জিনিসটি বের করতে দিয়েছে তার সাথে বাকি দুটির ভাবনাটা ভেবে নিতে হবে। কেমন ভাবনা? প্রথমে দেখো এই ভাবনাটা ভাবি, 25টি লাইন এক একটা বইতে। যখন এটা ভাববো তখন এইটাকে কিন্তু মনে মনে ভাবনা থেকে বাদ দেবে, অর্থাৎ এটাকে মনে করবে স্থির ধ্রুবক রাশি হিসাবে রয়েছে। এটা একটু বলতেই হলো শব্দটা, শুধু এটুকু মাথায় রাখবে, এইটুকুনি ভাবনা থেকে বাইরে চলে যাবে। ভাববে কিভাবে? 25টি লাইন আছে, ঠিক আছে, তাতে 105 পৃষ্ঠা বইটা ছাপাতে লাগছিল। এবার লাইন বেড়ে গেছে, তাহলে বইটার পৃষ্ঠা সংখ্যা কমবে না বাড়বে? ন্যাচারালি কমবে। নিজেরাই চিন্তা করে ভাবো যে লাইন এক একটা পৃষ্ঠায় লাইনটা বেড়ে গেল, সব কটা লাইনে একই শব্দ আছে, তাহলে লাইন যদি বেড়ে যায় তাহলে বইটা পাতলা হয়ে যাবে, অর্থাৎ পৃষ্ঠা সংখ্যা কমে যাবে। তাহলে লাইন বাড়লে পৃষ্ঠা কমবে, ঠিক আছে? অর্থাৎ ভগ্নাংশটি একের থেকে কমবে মানে একের থেকে কম। সুতরাং ভগ্নাংশটি কিভাবে তৈরি করতে হয়? ভগ্নাংশটি এই দুটোর মধ্যে তৈরি করতে হয়। মনে রাখবে, আগের ভিডিওতে ডিটেলস আলোচনা আছে। সবসময় নিচে বড় ওপরে ছোট, তাইলেই একের থেকে কম হবে। ভালো করে বুঝে নাও, 30 দিয়ে 25কে যদি ভাগ করতে চাও তুমি ভাগ করতে পারবে না। হয়ে গেল একটা লাইন। দ্বিতীয় লাইনটা কি? এবার এইটার সাথে এইটা ভাববো, এইটার সাথে এইটা ভাববো, 105-এর ভাববো। কি ভাবনা? যখন ভাববো তখন এটাকে বাদ, মনে মনে। এক একটা লাইনে 8টা করে শব্দ আছে। এবার লাইনের মধ্যে শব্দ বাড়িয়ে দিচ্ছি, লাইনের মধ্যে শব্দ বাড়িয়ে দিচ্ছি, লাইন একই আছে। যদি লাইনের মধ্যে শব্দ বাড়িয়ে দেওয়া যায় তাহলে যে বইটার টোটাল যা শব্দের উপর লেখা নিশ্চয়ই পৃষ্ঠা অনুযায়ী আরও কমে যাবে, পৃষ্ঠাটাই কমে যাবে, তাই তো? তার মানে শব্দ যদি বাড়ে, ভালো করে ভাবো, শব্দ যদি বাড়ে তাহলে লাইনের সংখ্যা একই আছে বটে, কিন্তু শব্দ বেড়ে যাচ্ছে মানে পৃষ্ঠাটাও আলটিমেটলি কমে যাবে। তাহলে কি দাঁড়ালো? শব্দ বাড়লে পৃষ্ঠা কমবে, অর্থাৎ ভগ্নাংশটি একের থেকে কম, ঠিক আছে? সুতরাং ভগ্নাংশটি আবার ভাবো 8 আর 10, নিচে নিশ্চয়ই তাহলে 10 থাকবে, ওপরে 8, হয়ে গেল ভগ্নাংশ। এবার এপাশে করছি নির্ণেয় পৃষ্ঠা, তাহলে নির্ণেয় পৃষ্ঠা সমান কি? কায়দাটা বুঝে নাও, 105 লিখবে, গুণ চিহ্ন দেবে, চোখ বুজে প্রথম ভগ্নাংশ 25/30 গুণ তারপরে দ্বিতীয় ভগ্নাংশ 8/10, হয়ে গেল। 5 5 25, 5 দুগুণে 10, ক্লিয়ার? 2 দিয়ে 4 দুগুণে 8, আবার 2 দিয়ে 2 দুগুণে 4, 15, 5 অক্ষে 5, 5 3 15, যাবেই কাটাকুটি, প্রবলেম নেই। 3 3 9, 3 5 15, 35 দুগুণে 70 পৃষ্ঠা চলে আসবে বইটা টোটাল। তাহলে উত্তরটা কি হবে? সেই বইটি কত পৃষ্ঠার বই হবে? সেই বইটি 70 পৃষ্ঠার বই হবে। নেক্সট অঙ্ক, 30 জন লোক 15 দিনে একটি গ্রামের রাস্তার 3-এর 7 বা 7 ভাগের 3 ভাগ অংশ সারান। লিখে ফেলো, লোক সময়, লোকের পাশে জন, সময়ের পাশে দিন, এককগুলো লিখে ফেলতে হবে। আর কি, 3/7 অংশ রাস্তা সারান, তাহলে রাস্তা অংশ হলো কি আছে, 30 জন লোক 15 দিনে কতটা সারান, 3/7 অংশ হয়ে গেল। বাকিটা দেখি, যদি আরো 10 জন লোক কাজটি করতে আসেন, 30 জন পালিয়ে যায়নি কিন্তু, 30 জন তো আছেই, তার সাথে আরো 10 জন এসেছেন, তাহলে কি হবে, 30 যোগ 10 সমান 40, 40 জন, ঠিক আছে। তাহলে রাস্তাটির বাকি অংশ, বাকি মানে কি, আমরা অংশের অঙ্ক যখন করতে গেছি তখন আমরা ছোটবেলায় শিখেছি অংশ হিসাবে সম্পূর্ণটাকে এক ভাবা হয়। তাহলে বাকিটা কি করে বের করা হবে, 1 বিয়োগ 3/7, রাফে করে দেখবে 4/7 বেরোবে। ক্লিয়ার? তাহলে এইটা কত দিনে করা হবে, ঠিক আছে। এইবার দেখো আমাকে রিলেশন তৈরি করতে হবে। আবার বলেছি কোথায় কার সাথে রিলেশন তৈরি করবে, এই যে দাগ দিয়ে স্টার চিহ্ন দিয়ে দিলাম। তাহলে একবার এইটার সাথে রিলেশন তৈরি করব, আর একবার এইটার সাথে রিলেশন তৈরি করব। আস্তে করে ভাবো, 30 জন লোক, একই রাস্তা, 15 দিন সময় নিত, লোক বেড়ে গেছে 40 জন। তাহলে আগে কি 15 দিনে যেটা করা হচ্ছিল সেই 15 দিন লাগবে, না কম লাগবে, না বেশি লাগবে? খুব স্বাভাবিক ব্যাপার, কম দিন লাগবে, কারণ লোক তো বেড়ে গেছে, লোক বেড়ে গেলে সময়টা কমে আসে। তাহলে ভগ্নাংশটি একের থেকে কম হবে। লিখতে হবে লোক বাড়লে সময় কমবে, সুতরাং ভগ্নাংশটি একের থেকে কম। সুতরাং ভগ্নাংশটি তৈরি করে ফেলতে হবে, একের থেকে কম তৈরি করব, নিচে বড় নিচেকে 40, ওপরে 30, হয়ে গেল একটা পার্ট। এইবার আমি এই পার্টটাকে ভাববো, 7 ভাগের এটা 3 ভাগ, 7 ভাগের এটা 4 ভাগ, কে বড়? নিচের ভগ্নাংশ বড়, ওপরের ভগ্নাংশ ছোট। ভাবো, আগে যে 3/7 অংশ করতো 15 দিনে, এবার 4/7, তার মানে রাস্তাটা বেড়ে গেছে। তাহলে একই রাস্তা একই লোক, তার মানে একই লোক যদি আমার হাতে থাকে, আগে 3-এর 7 অংশ আমি 15 দিনে করে ফেলতে পারতাম। এবার বলেছে না, 4-এর 7 অংশ করতে হবে, অর্থাৎ রাস্তাটা বেড়ে গেল। তাহলে কি 15 দিনে করতে পারবো? দিন বেশি লাগবে। তাহলে ভগ্নাংশটাকে আমাকে কি করতে হবে? একের থেকে বড় করতে হবে। রাস্তা বাড়লে সময় বাড়বে, সুতরাং ভগ্নাংশটি একের থেকে কম, একের থেকে বেশি হবে। হয়ে গেল। সুতরাং ভগ্নাংশটি একের থেকে বেশি হবে। তার মানে নিচে ছোটটা লিখে দিলাম, ওপরে বড়টা। এটা একটু ক্যালকুলেশন করে ছোট করে নাও। ওপরেরটা যেমন আছে রাখলাম, গুণ এটা উল্টে যায়, 7/3, 7 7 কেটে গেল, দেখো সেই ওপরে বড় নিচে ছোট হয়ে গেল। এইবার আমি এখানে করছি নির্ণেয় লোক সংখ্যা, নির্ণেয় লোক সংখ্যা সমান কি স্টাইল, 15টা আগে লিখব, গুণ প্রথম ভগ্নাংশ 30/40, দ্বিতীয় ভগ্নাংশ 4/3। কি সুন্দর কাটাকুটি হবে দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে, 15 দিন সময়টাই লাগবে। তাহলে আনসার কি লিখবে? তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে 15 দিন সময় লাগবে। নেক্সট অঙ্ক, একটি সংস্থা জাহাজ থেকে 10 দিনে জাহাজের মাল নামানোর বরাত পেয়েছে। সংস্থাটি তার জন্য 280 জন লোক নিয়োগ করেছে। 3 দিন পর দেখা গেল 1/4 অংশ সম্পূর্ণ হয়েছে। একটু একটু করে লিখি, তাহলে জটিলতাটা কমে যাবে। প্রথমে সময়,
ডান দিকে ধর একটু।
ব্র্যাকেটে দিন, তারপরে লোক, ব্র্যাকেটে জন, তারপরে কাজ, ব্র্যাকেটে অংশ। কতজন লোক আগে নিয়োগ হয়েছে? 280। তাহলে লোকের জায়গায় আগে 280টা লিখে দিই। 10 দিনে মালটাকে নামাতে হবে, 10টা আগে ভাববো না, ভাববো কোনটা? 3 দিনে 1/4 অংশ কাজ হয়েছে। তাহলে 3 দিনে কাজটা শেষ করেছে সেই 280 জন, কতটা কাজ? 1/4। লাইনটার মধ্যেই কিন্তু একটা সুন্দর জিনিস লুকিয়ে আছে। কি আছে? আর কতজন লোক নিয়োগ করলে, জিজ্ঞাসা চিহ্নটা এখানে দিয়ে দিই, কাজটি সময় মতো শেষ হবে। সময় কতটা ছিল?
10। কতদিন কাজ হয়ে গেছে? 3 দিন কাজ হয়ে গেছে। তাহলে বাকি কাজটা কতদিনে শেষ করতে হবে? 10 বিয়োগ 3 অর্থাৎ 7 দিনে শেষ করতে হবে। সেই বাকি কাজ কতটা? সম্পূর্ণ কাজ এক অংশ যদি হয় তাহলে 1 বিয়োগ 1-এর 4 বিয়োগ করে রাফে দেখবে 3-এর 4 হচ্ছে। আমাকে এইটা বের করতে হবে। একই নিয়ম, শুধু সাজানোটা একটু সমস্যা ছিল, সেটা সাজানো হয়ে গেছে। এবার এইটার সাথে এইটা আগে ভাবো, ঠান্ডা মাথায় ভাবো। 3 দিনে যে কাজটা করতে 280 জন লোক লাগতো, এবার 7 দিনে সেই কাজটা করবে, সেই কাজটা, এটা ভাবনার মধ্যে রাখবো না, সেই কাজটা করবে। তাহলে আমার 7 দিন দিন বেড়ে গেছে, আর 280 জন লাগবে? 280 জন লাগবে না, আমার তো কম লোক হলেই চলবে। তাহলে কম মানে ভগ্নাংশটা একের থেকে কম হবে। তাহলে লাইনটা লিখতে হবে, সময় বাড়লে লোক কমবে, সুতরাং ভগ্নাংশটি একের থেকে কম হবে। হয়ে গেল। সুতরাং ভগ্নাংশটি একের থেকে কম মানে নিচে বড় ওপরে ছোট। হয়ে গেল একটা ভগ্নাংশ তৈরি করা। এইবার আমি এইটাকে আর ভাববো না, এইটা ভাববো। 1/4 অংশ কাজটা, সেই কাজটা করতে 280 জন লোক লাগছে। এবার কাজটা কিন্তু বেড়ে গেছে, দেখো 3/4 অংশ। তাহলে সেই 280 জনে কি আর পারবে? পারবে না। লোক এবার বাড়তে হবে, অর্থাৎ লোককে বাড়াতে হবে। তাহলে কি হবে? কাজ বাড়লে লোক বাড়বে, সুতরাং ভগ্নাংশটি একের থেকে বাড়বে মানে বেশি হবে, বেশি হবে। সুতরাং ভগ্নাংশটি একের থেকে বেশি করতে গেলে নিচে ছোট উপরে বড়, এইটা হচ্ছে বড়, 3/4 উপরে বড় করে দিই, বাই 1/4 নিচে ছোট করে দিই, সমান 3/4 গুণ 4/1। 4 4 কেটে দিয়ে আমি একটু 3/1 করেই রাখলাম, সুবিধা হবে। এবার বাকিটা এখানে করছি। দেখো তাহলে আমাকে বের করতে হবে কি লোক, তাহলে সুতরাং নির্ণেয় লোক সংখ্যা সমান কি করতে হয়, আগে এইটা লিখবো 280 গুণ এই ভগ্নাংশটা এইটা 3/7 গুণ 3/1।
7 দিয়ে কাটি, 4 0, 3 ত্রিকে 9, 4 9 36, 360 জন লোক লাগবে, 360 জন। তাহলে আর কতজন লোক নিয়োগ করলে, 280 জন ছিল, তাহলে নিয়োগ করতে হবে কত? সুতরাং নিয়োগ করতে হবে 360 বিয়োগ 280 সমান 80 জন। হয়ে গেল। তাহলে আমার আনসার লিখতে হবে কি, আর 80 জন লোক নিয়োগ করলে কাজটি সময় মতো শেষ হবে। ক্লিয়ার? নেক্সট অঙ্ক। একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ। প্রথমেই বলছি, এটা নিয়ে একটু পরে ভাববে, আগে ভেতরটা দেখে নি। 12টি হস্তচালিত তাঁত লিখে ফেলি। তাঁত, এই অঙ্কগুলো এত একটা ফর্মে থাকে, একটা ছাঁচের মধ্যে থাকে যে পড়ে পড়ে লিখে ফেলা যায়। তাঁত টি 1080 মিটার দৈর্ঘ্যের কাপড়, তাহলে কাপড় ব্রাকেটে মিটার হলো, তৈরি করে কত দিনে? 18 দিনে, তাহলে সময়। ক্লিয়ার? তাহলে সেইগুলো লিখে ফেলি। কতটি তাঁত? 12টি। কত মিটার কাপড়? 1080 মিটার কাপড়। কত দিনে? 18 দিনে। হয়ে গেল। তিনটে রাশি পেয়ে গেছি ত্রৈরাশিকের। এইবার বলেছে 2700 মিটার দৈর্ঘ্যের কাপড়, 2700 মিটার দৈর্ঘ্যের কাপড় 15 দিনে কতগুলো যন্ত্রচালিত তাঁত, কতগুলো যন্ত্রচালিত, একটু গোল করে রাখলাম। দেখো দুটো জায়গা দেখাচ্ছি। হস্তচালিত তাঁত দিয়ে দিয়েছে, বের করতে বলেছে যন্ত্রচালিত তাঁত। হস্তচালিত থেকে যাতে যন্ত্রচালিত তুমি বের করতে পারো তার জন্যই এইটা দিয়ে দিয়েছে। কাজেই প্রথমে চাপের কোনো ব্যাপার নেই, আমি এখানটায় হস্তচালিত তাঁতই বের করব আর এইটুকুর সাহায্যে আমি সেটাকে যন্ত্রচালিতে ট্রান্সফার করে নেব। বোঝাতে পারলাম? তাহলে আগে যেরকম ভাবে করছিলাম ঠিক সেইভাবেই করো। আমাকে এই জায়গাটা বের করতে হবে, তাহলে ভাবনাটা এখান থেকে শুরু করি। আগে 1080 মিটার কাপড় তৈরি হতো, যে সময় লাগতো তার জন্য 12টা তাঁত লাগতো। এবার কাপড় বেড়ে গেছে, কত হয়েছে? 2700। কাপড় বেড়ে গেলে তাহলে আমার তাঁত নিশ্চয়ই বাড়াতে হবে। সময় তো আমার ওলট পালট হয়নি, সময় একই আছে। তাহলে কাপড় বাড়লে তাঁত বাড়বে। ক্লিয়ার? সুতরাং ভগ্নাংশটি একের থেকে বেশি হবে। হয়েছে? সুতরাং ভগ্নাংশটি তাহলে একের থেকে বেশি করতে হবে, ভগ্নাংশটা তবে 1080, নিচে ছোট ওপরে বড়, হয়ে গেল। এইবার এইটার সাথে ভাবনা ভাবা যেতে পারে, দেখে নাও। আগে যে কাপড় তৈরি করতে 18 দিন সময়ে 12টা তাঁত কাজটা শেষ করে ফেলতো, এখন সেই সময়টা কমিয়ে দেওয়া হয়েছে 15। তাহলে সেই কাপড় তৈরি করতে গিয়ে আর 12টা তাঁত পারবে? কখনোই পারবে না। তাঁত তাহলে বাড়াতে হবে, কারণ কাপড় তো একই তৈরি করতে হবে। সময়টা 18 দিনের থেকে বলে দেওয়া হলো না 15 দিনে করে ফেলতে হবে। তাহলে কি করতে হবে? তাহলে আমার একমাত্র 15 দিনে করার একমাত্র উপায় হচ্ছে তাঁতটাকে আমার বাড়িয়ে দেওয়া। তার মানে কি, সময় কমলে তাঁত বাড়বে। সুতরাং ভগ্নাংশটি একের থেকে বেশি হবে। সুতরাং ভগ্নাংশটি কত? একের থেকে বেশি মানে কি, নিচে 15 ওপরে 18। এবার এপাশে করছি নির্ণয় তাঁত। কি নিয়মটা কি? জাস্ট এই আগে 12টা লিখবো, তাহলে একটু কাটাকুটিটা করে নিই। 0 0 হয়ে গেল। 9 দিয়ে 9 2 18, 9 1 9, 9 2 18, 12 12 কেটে দিলাম। 5 দিয়ে কাটছি, 5 3 15, 5 5 25, 5 4 20, ঠিক আছে। 3 দিয়ে 54কে কাটলে 18, তাহলে 18 দুগুণে 36টি। এবার খেয়াল রাখতে হবে এটা কোন তাঁত, হস্তচালিত তাঁত। বের করতে বলেছে কি যন্ত্রচালিত তাঁত, সেটা কি করে বের করব? এই যে 2.14 গুণ। সুতরাং যন্ত্রচালিত তাঁত সমান 36 ভাগ 2.14।
টি করে দাও ছোট্ট করে, একবারে জায়গার অভাব, উল্টে দিচ্ছি, 4 দুগুণে 8 আর একে 9, 9/4, উপরে 4 নিচে 9, 9 9 4 9 36, 16টি। তাহলে আমার উত্তরটা কি হবে? 15 দিনে তৈরি করতে 16টি যন্ত্রচালিত তাঁত লাগবে। আজকের এই অবধি আলোচনা শেষ করতে হবে। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানে থামতেই হচ্ছে, আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য সময় দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।